আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। অনেক দিন পর একটি লং ভিডিও নিয়ে আপনাদের সাথে যুক্ত হলাম। আশা করছি ভিডিওটি সবার খুব ভালো লাগবে। সেদিন আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছিলাম, আর জায়গাটি ছিল ব্ল্যাক ক্রাফট রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটি সত্যি খুব সুন্দর, এর ভেতরের পরিবেশটা অসাধারণ, বিশেষ করে অনেক সুন্দর বড় খোলামেলা জায়গা। এখানে গেলে বড়দের তো ভালো লাগবেই, সাথে বাচ্চাদেরও ভীষণ ভালো লাগবে। আমরা tom yum soup, Thai soup, cashew nut salad, mix sea food item আর অনেক খাবার অর্ডার করেছিলাম। আমার এক্সপেকটেশন ছিল টমিয়াম স্যুপটা খুব মজার হবে, বাট টমিয়াম স্যুপটা থেকে একটা বাজে স্মেল আসছিল। থাই স্যুপটাও খুব একটা ভালো লাগেনি, কিন্তু মিক্সড সি ফুড যেটা, সেটা খুব ভালো লেগেছিল। হোয়াইট পাস্তাটাও ভালো লেগেছিল। খাবার দেখে মনে হতে পারে অল্প পরিমাণে, কিন্তু না, প্লেটের ভেতরে অনেক জায়গা ছিল, বেশ ভালো পরিমাণেরই খাবার ছিল। ক্যাশনাট সালাদটাও বেশ ভালোই ছিল। সব মিলিয়ে সেদিন খুব ভালোই কেটেছিল সময়টা। সবাই খুব বেশি এনজয় করতে পেরেছে, বিশেষ করে বাচ্চারা। খুব সুন্দর খোলামেলা জায়গা, আর সেদিন ওয়েদারটাও খুব সুন্দর ছিল, ঠান্ডা ঠান্ডা পরিবেশ ছিল, সাথে খুব সুন্দর হালকা বাতাস ছিল। উপর থেকে ভিউটা খুব দারুণ লাগছিল। আকাশে খুব সুন্দর একটা চাঁদও ছিল, সাথে আমার চাঁদটাও দেখতে মাশাআল্লাহ লাগছিল। সবাই মাশাআল্লাহ বলবেন। এখানে সুন্দর সুইমিংয়ের ব্যবস্থাও আছে, কিন্তু সুইমিংয়ের জন্য আপনাকে আগে থেকেই বুক করে রাখতে হবে। মাশাআল্লাহ, কি কিউট, তাই না? সন্ধ্যার পর থেকে এর ভেতরের পরিবেশটা যেন আরও সুন্দরভাবে ফুটে ওঠে। আমরা বিকেলের দিকে গিয়েছিলাম, তখন অনেক ভিড় ছিল, আস্তে আস্তে ভিড় কমেছে। এখন পরিবেশটা কি সুন্দর মনোরম লাগছে। খাবারের শেষ পর্বে ছিল কফি। কফিটা বেশ ভালোই ছিল। এমন সুন্দর মনোরম পরিবেশে বসে বসে কফি খাওয়ার মজাই আলাদা। আর তাই তো কফি খাওয়ার ভিডিওটি তুলতে ভুলেই গিয়েছিলাম। সব মিলিয়ে সেদিন পরিবারের সাথে দারুণ সময় কেটেছিল। আপনারা যারা যারা যাননি অবশ্যই যাবেন, খুব ভালো লাগবে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।